আসসালামু আলাইকুম। আমাদের গতকালকে শামুক আসছে প্রায় বারোশো কেজির মতো। তা আমরা এগুলো ওদেরকে খাওয়ানোর জন্য আনছি, এভাবেই সংরক্ষণ করছি, দেখা যাক কতদিন থাকে। তো আমি আপনাদের সাথে আজকে যেটা শেয়ার করব সেটা হচ্ছে যে শামুকের ভালো দিক হচ্ছে শামুক খুবই সস্তা এবং শামুক খাওয়ালে ডিমের পার্সেন্টেজ বাড়ে। এই দুইটা সুবিধা খুবই বেশি। এর মধ্যে অসুবিধাও রয়েছে, তো অসুবিধাগুলো আপনাদের সাথে শেয়ার করি। সেটা আপনি যদি নিজে না করেন তাহলে বুঝবেন না। তো আমি সুবিধার পাশাপাশি সবগুলো অসুবিধাও আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। অসুবিধার মধ্যে একটা হচ্ছে, প্রথমত যদি আপনার কাছে জলাশয় না থাকে তাহলে আপনি শামুক সংরক্ষণ করতে পারবেন না। এটা খুবই একটা ঝামেলার কাজ। আর আমরা যারা চলন বিল থেকে, মানে যেখান থেকে শামুক আনতে হয় সেই জায়গা থেকে দূরে আছি, তাদের জন্য বিষয়টা আরও কষ্টসাধ্য। তো আমি খুব কম পরিসরে শামুক আনিয়েছিলাম। এখন কম পরিসরে আনার পরও সেখানে বারোশো কেজি হয়ে গেছে। তো দেখেন এই যে শামুকগুলো আছে এগুলো মারা গেছে, যেগুলো এখানে ভাসছে এগুলোও মারা গেছে। এগুলা হাঁস খাবে কিনা জানি না। তো এগুলো মারা যাওয়ার কারণে এগুলো থেকে প্রচুর গন্ধ হবে। তো প্রথম যেটা বলছিলাম, আপনার যদি বড় বড় কোনো জলাশয় না থাকে তাহলে আপনি শামুক আনবেন না। দ্বিতীয় হচ্ছে শামুক এভাবেও আপনি সংরক্ষণ করতে পারেন, এতে করে আপনার ঝামেলা হবে কি আপনাকে প্রত্যেক দিন পানি পরিবর্তন করতে হবে। আর যদি আপনার শামুক পূর্ব পরিচিত না হয় শামুকের সাথে, দুঃখিত, আপনার হাঁস যদি শামুকের সাথে পূর্ব পরিচিত না হয় তাহলে আপনি শামুক আনার পরে ওরা এই শামুকে অভ্যস্ত হতে একটু সময় লাগবে। সেই সময়টা আপনি আপনি আগে যে খাবার দিতেন সেটা দিতে পারবেন না, যার কারণে ডিম প্রোডাকশন ড্রপ করবে। আর হলো যে আপনার শামুক বাছাই করে রাখতে হবে, যেই শামুকগুলো মারা গিয়েছে সেগুলো আপনাকে সরিয়ে ফেলতে হবে। এরপর হচ্ছে আপনার যেই শামুকগুলো জীবিত রয়েছে সেগুলো পানি প্রত্যেকদিন পরিবর্তন করতে হবে। তো প্রতি কেজি শামুক পরে দশ টাকা, কিন্তু পরিশ্রম রয়েছে আপনার প্রায় বিশ টাকা। এরপর আপনার অনেক টাকা সেভ হবে। তবে আপনি প্রথমে যদি সুযোগ থাকে তাহলে খুব কম পরিসরে শামুক কিনবেন, যাতে করে আপনি এক্সপেরিমেন্ট করতে পারেন আপনার শামুক আপনার হাঁস শামুক খাচ্ছে কিনা। যদি না খায় তাহলে এত কষ্ট করে আপনি শামুকগুলো আনার কোনো মানে হয় না, শুধু শুধু নষ্ট হবে। এখন আমি আসলে শামুক এনে মোটামুটি বিপদের মধ্যেই আছি বলা যায়, কারণ আমার হাঁস এখনও শামুকে অভ্যস্ত না। ওরা শামুক খায়, আবার অনেক সময় খায় না, খুব কম খাচ্ছে।
খুব কম খাচ্ছে। দেখা যাক কি হয়। তবে আমার মনে হচ্ছে, আমি গতকালকে এনেছি, আজকে দুই দিন ওরা অল্প স্বল্প খেয়েছে, অত বেশি খায়নি। তো আমি আপাতত খাবার বন্ধ রেখেছি, বাকিটা আপনাদেরকে আপডেট দিব। আমি চেষ্টা করি যে সব কিছুরই ভালো এবং খারাপ দিক, মানে আমার সাথে যেটা ঘটে আমি সেটা আপনাদেরকে জানাই। তো এখানে শামুকের ক্ষেত্রে যেটা পাইলাম সেটা হচ্ছে শামুক পরিবহনের সময় অনেকগুলো মারা যায়। এরপর হচ্ছে শামুকের পানি প্রচুর পরিমাণ গন্ধ হয়ে যায়, এগুলো পরিবর্তন করতে হয়, এই মরা শামুকগুলো আলাদা করে ফেলতে হয় এবং প্রচুর পরিমাণ ময়লা থাকে। দেখেন এই ময়লাগুলো শামুকের সাথে ছিল, অনেক ময়লা থাকে। আপনি ভিডিওতে যেমনটা দেখেন ওরা খুব পরিষ্কার করে দেয়, আসলে কিন্তু তেমনটা না। দেখেন প্রচুর পরিমাণ ময়লা থাকে এবং এই ময়লাগুলো সহ এখানে মরা শামুক, ঝিনুক সব কিছু একসাথে থাকে। এগুলো আপনাকে আবার বাছাই করতে হবে, না হয় প্রত্যেক দিন আপনাকে পানি পরিবর্তন করতে হবে। এই সকল সুবিধা অসুবিধা মিলিয়ে মোটামুটি যদি আপনার হাঁসের খামার থাকে তাহলে আপনি শামুক আনতে পারেন। খাবার শামুক হিসেবে খাবার খুবই ভালো, শামুক খাবার হিসেবে খুবই ভালো এবং একদম সস্তায় পাওয়া যায়। তাই আমি বলবো সর্বপ্রথম আপনি চেষ্টা করবেন যে স্বল্প পরিমাণে আনার, এনে এক্সপেরিমেন্ট করবেন, যদি খায় তাহলে ভালো, আর না খেলে আপনি সেই চেষ্টা বাদ দিবেন। আর আমি আমার হাঁসের খামার থেকে লাভ করছি কিনা লস সেটাও আপনাদেরকে জানানো উচিত আমি মনে করি, যেহেতু আপনারা আমার ভিডিও দেখেন। তো আমার আমি নিজেই হাঁসের বাচ্চা ফুটাই মেশিন, আমার কাছে ইনকিউবেটর আছে। তো এখন পর্যন্ত আমার আসলে লাভ হয়েছে, লাভ হয়নি বলবো না, লাভ হয়েছে, সেটা খুবই নামমাত্র লাভ। এই লাভে আসলে আমার যে পরিশ্রম হয় সেই পরিশ্রমে পোষায় না। তো আপনারা বলতে পারেন যে আমি নিজেই তো লাভ করতে পারছি না, আপনাদেরকে আপনাদেরকে কেন আমি ইনফরমেশন শেয়ার করছি, আপনাদেরকে হাঁসের খামার করা শিখাচ্ছি। তো হয়েছে কি, এখানে হাঁসের খামারে লাভ ঠিকই হতো, এর জন্য যেটা দায়ী সেটা হচ্ছে আর্থিক সমস্যার কারণ। কারণ আমার কাছে সারাক্ষণ ভালো মানের খাবার দেওয়ার সুযোগ ছিল না, যার কারণে যখনই খাবার শেষ হয়ে যায় আমি অনেক সময় সাথে সাথে খাবারটা সাপ্লাই দিতে না পারার কারণে ওদের ডিমের প্রোডাকশন কমে যায়। তো এখন আল্লাহর রহমতে সব কিছু ঠিকঠাক আছে, এখন আমি লাভের অংশ আস্তে আস্তে দেখতে পাচ্ছি। তো দোয়া করবেন যাতে আমি আমার খামারটাকে বড় করতে পারি এবং আপনাদেরকে এইভাবে সবসময় ভিডিও দিয়ে সাহায্য করতে পারি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।